আরে না, ফ্রেশ করে নেবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বাচ্চাটা না ছুটি করে ভেজা লাগে না।
সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি এবং শাহিওয়াল জাতের গাভী গরুগুলো যেখানে বিক্রি হয় সে জায়গায় আছি। তো শাহিওয়াল এবং দেশাল জাতের গাভী গরুগুলোর বাজার দরটা আজকে কেমন যাচ্ছে সেই তথ্য দেব। এটা কি বিক্রি হয়ে গেছে? কততে বিক্রি হলো?
1,10,000।
1,10,000। নিল কে? কে নিল? আপনি কিনলেন? এটা কি পুষবেন?
ভালো।
কোথা থেকে আসছিলেন ভাই?
চিরিবল থেকে।
চিরিরবন্দর। পুষবেন। 1,10,000। গাভী কয় দাঁত বয়স?
2 দাঁত।
2 দাঁত। আর বাচ্চা তো শাহিওয়াল বকনা বাচ্চা না?
হ্যাঁ, বকনা।
1,10,000-এ বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন, কেমন পাইলেন দামটা? কেমন পাইলেন?
পাইছি ভালো।
ভালোই পাইছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 1,10,000-এ বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা তো আমবাড়ী হাট থেকে যে আমরা আপনাদের শাহিওয়াল গাভী গরুগুলো যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় আছি, এগুলো একটু তথ্য দেবো, সেই সাথে দেশাল গাভী গরুগুলো তথ্য দেবো এখান থেকে। চাচা আসসালামু আলাইকুম।
চাচার ছবিটা পুরো করে তোলো।
কত চাচ্ছেন চাচা গায়ে বাচ্চা? কত? 1,25,000। শাহিওয়াল বকনা বাচ্চা না? গাভী কয় দাঁত? 8 দাঁত। কত বলছে চাচা দাম? কত বলছে? কত বলে? লাখ ভাঙাইতে। আপনার টার্গেট এ লাখ পার হইতে হবে না? এই যে, মানে কিছু হলেও উপরে যেতে হবে। এই যে লাখ পার হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করি। এটা কার? এটা আপনার ভাইয়া? বাচ্চাকে এই বড়টা?
এই বকনা বাচ্চা,
ও এই যে এটা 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 লাল শাহিওয়াল বকনা।
হ্যাঁ লাল বাচ্চা। বয়স বেশি দিন না, তো অল্প কয়দিন।
ও, বাচ্চার অল্প কদিন বয়স। আর গাভী, গাভী গাভী কি জোয়ান ভাইয়া? 6 দাঁত। দুধ কতটুকু হচ্ছে?
সব দুই টাইমে 10 কেজি।
দুই টাইমে 10 কেজি হয়। আচ্ছা আচ্ছা, দুই টাইমে 10 কেজি। কেমন কি দাম চাইলেন বলেন তো?
দাম যাচ্ছে 125 চাইছি,
125। কত গেছে ভাই?
12-13 পর্যন্ত বলে।
12-13। লাস্ট চিন্তা ভাবনা ছিল কেমন? 20। 20 হলে, এই যে 20,000 হলে বিক্রি হবে। দুধ কতটুকু হচ্ছে বললেন? 10 কেজি। শাহিওয়াল না এটা? শাহিওয়াল 10 কেজি দুধ কিভাবে হয়? জার্সি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বাচ্চা কিন্তু এইটা দেখি। এটা কার গাভীটা? কার? আপনার ভাই? বাচ্চা কি এটা? এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর গাভীর বয়স ভাইজান? 4 দাঁত। কত কি চাইলেন দাম? কত ভাইয়া? 100। কত গেছে?
বলছে 20 ভাঙ্গি 25 পর্যন্ত বলে।
1-2 ভাঙে। বেচা বিক্রি টার্গেট 100ই।
25 পার হলে ভাই কেমন?
কত?
25 পার হলে।
ও চাইলেন 150, 25 পার হলে বিক্রি হবে। আর 100 ভাঙে বলে দাম।
20 ভাঙ্গি।
হ্যাঁ, 20 ভাঙে বলে। এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বাচ্চাটা আকর্ষণীয়, এই জন্য কিন্তু রেটটা একটু বেশি আর কি। দেখি এই যে এখানে একটা ভাই, কি দাম দর চলছে? ও বা যে মারতে আসতেছে, কত বললেন?
1 লাখ ভাঙিবার কইছি, না যায় 1 লাখ 15 আছে।
1 লাখ ভাঙিবার কয়েছে, দেন না। 1 লাখ 15 আছে। গাভীর বয়স 6 দাঁত। এই যে বাচ্চা, আরিয়ানা বকনা, আরিয়া বাচ্চা, এই যে বাচ্চাটা। আচ্ছা আচ্ছা, লাস্ট কত চাইলো চাচা? কত চাইলেন সর্বশেষ?
1 লাখ 10।
ও 10, 10 আর লাখ ভাঙতে। দুধ কতটুকু হচ্ছে চাচা? 3.5 4, 3.5 4 কেজির মতো দুধ হচ্ছে।
বেশি হবে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে
গরু বেচার নিয়ে যায় দিয়ে দেবে।
আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যে দেশালগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেব। তো সাথে একটা দেশাল একটু দেখছি, ভালো মানের শাহিওয়াল কিন্তু বাচ্চা, এটার তথ্য দেই আপনাদের।
আগে দেয় না, পরে আবার দিবা কাছে, পরে আর পেলে না।
কত দাম, কি দাম দর চলছে নাকি?
না না না, এমনি গল্প।
ও আপনাদেরই? কত চাচ্ছিলেন ভাই?
আছি তো মেলায় ভাই, দাম তো কম করছে।
মেলাই চাইলেন, দামটা কম করছে। কত কইছে দাম?
85 ভাঙিয়ে
85 ভাঙে। আর মেলাইটা কত কত চাইলেন?
আছে তো 1 লাখ।
1 লাখ আর 85 ভাঙে। গাভী তো দেশি, বাচ্চা শাহিওয়াল না? ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন লাস্ট? 90 ভাঙে। আচ্ছা আচ্ছা, দুধ হয় কত? দুধ 2-2.5 কেজি। এই যে এখানে একটা দেখছি দেশি গাভী শাহিওয়াল বাচ্চা, এটাও তথ্য দেই। চাচা আপনার বাচ্চা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, গাভীর বয়স জোয়ান।
বয়স জুয়েন। আড়িয়া বছর
জোয়ান। কি দাম বললেন? দাম বললেন?
না।
বলেন নাই, দেখতেছেন?
কত চাচা? দাম 85।
85। জোয়ান, জোয়ান
কি হলে দেওয়া যায়?
85।
মাটিতে যখন কিনবি সেখন আর আসি ফেলবি।
৮৫ চাওয়া, দাম দর চলছে। ভাই যে বিচি চেক করছে, কয়টা বিচি?
দুইটা বিশ ভাইয়া।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দাম কইছেন নাকি?
দাম কইছে ভাইয়া।
কত কইছেন?
70 দাম বলেছি।
৭০ দিবে না?
না, 77 দাম বলে তাই।
কত চাইল? ৭৭ আর ৭০, ৭,০০০ টাকা ডিফারেন্স।
70।
৭০ আর ৭৭। আমরা একটু চলে যাব এই পাশে। আজকে কিন্তু আমদানির সংখ্যাটা কম ছিল, আমরা একটু যেটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে একটা দেখছি গাভী, আমরা আগে আপনাদের দেখাই সুন্দরভাবে, তারপরে তথ্য দেব। আর এই যে দেখছেন শাহিওয়াল ষাঁড় বাচ্চা। ভাই গাভীর বয়স?
বয়স জুয়ান আছে ভাই।
জোয়ান। কত চাচ্ছিলেন দাম ভাইয়া?
দাম তো আছে 80।
৮০। কত পর্যন্ত বলছে?
70 পর্যন্ত কয়।
৭০ পর্যন্ত। আপনার লাস্ট টার্গেট কেমন?
আর 2-3 হাজার হইলে দিয়ে দেবো।
৭০ থেকে আরো ২-৩ হাজার বাড়তে হবে। দুধ কতটুকু হয়? ২.৫ কেজি। আচ্ছা আচ্ছা, এই যে এইখানে একটা শাহিওয়াল দেখছি, এই শাহিওয়ালটা তথ্য দেবো। ভাইয়া কি শাহিওয়াল বাচ্চা ক্রস বকনা না আরিয়া? আরিয়া। কত চাচ্ছেন কহেন তো? ১ লাখ ৮০-৯০ কহছে, ১ লাখ চাচ্ছে। বেচা বিক্রির দাম ২,০০০, মানে ৯২। ৯২। আরিয়া বাচ্চা না? আরিয়া বাচ্চা ৯২ হলে বিক্রি হবে। ৯২। চাচা কি কিনলেন না বিক্রি করছেন? বিক্রি করিবেন। কত দাম উঠছে চাচা? ৫৬। আরিয়া বাচ্চা। ওই যে গাভী, গাভী কি জোয়ান? কত বলে? কত বলে? ৫৬ বলে। আপনি কত চাইলেন? ৬০ পার আর ৫৬। দুধ কি হচ্ছে? দুধ ২-২.৫ কেজি।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
গোটা হিট আছে গোটা।